উত্তরবঙ্গে চলছে টানা বৃষ্টিপাত, তবে দক্ষিণে বৃষ্টিপাত শুরু হলেও এখনও পর্যন্ত তার দাপট দেখাতে পারেনি। যদিও ইতিমধ্যে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে বর্ষা প্রবেশ করে গেছে। গতকাল থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত মাঝে মধ্যে লক্ষ্য করা গেলেও ভারী বৃষ্টিপাত এখনও পর্যন্ত সেভাবে দক্ষিণবঙ্গে পাওয়া যায়নি। তবে আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা বাংলা জুড়ে, এমনই দুর্যোগের কথা জানালো আবহাওয়া দপ্তর। বৃষ্টির সঙ্গে রয়েছে ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া। তাই আজ উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে জানাবো। বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার 365। আজ 1 জুলাই সোমবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সক্রিয় রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, সঙ্গে জুটেছে জোড়া ঘূর্ণাবর্ত। তারই জেরে আগামী 4 থেকে 5 দিন উথাল পাতাল হবে বঙ্গের আকাশ, এমনটাই ইঙ্গিত দিচ্ছে আবহাওয়ার পূর্বাভাস। আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে। বৃষ্টির সঙ্গে রয়েছে ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সতর্কতা। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হলেও দক্ষিণে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস আগামী আরও দুদিন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে বুধবারের পর থেকে। দুর্যোগ চলবে উত্তরবঙ্গে আগামী বুধবার পর্যন্ত। উপরে 5 জেলায় চলবে অতি ভারী বৃষ্টি, মৌসম ভবনের তরফে এমনটাই ইঙ্গিত। আগামী সপ্তাহের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, জুন ইতিমধ্যে শেষ, জুলাই শুরু। জুলাইয়ে আবহাওয়ায় চরম পরিবর্তন হবে দক্ষিণবঙ্গে। একই সঙ্গে তিনটি সিস্টেম রয়েছে এই মুহূর্তে, নিম্নচাপ, ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখা, এগুলো সবই একযোগে রয়েছে আর তারই জেরে বৃষ্টিপাত হবে বলে জানানো হয়েছে। যদিও বুধবার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কম রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী 2 থেকে 3 দিন বৃষ্টি কিছুটা কমতে পারে, যা ফের বৃষ্টি পাবে এরপর বুধবারের দিকে, অর্থাৎ বুধবার বিকেলের পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে বলে জানানো হয়েছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন উত্তর উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলের উপরে অবস্থান করেছে নিম্নচাপ। দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে আছে আরও একটি ঘূর্ণাবর্ত। অন্যদিকে সেই সঙ্গে পূর্ব উত্তরপ্রদেশ থেকে নিম্নচাপের কেন্দ্র পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত আছে। এই তিনটি সিস্টেমের প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর।
পূর্বাভাস বলছে, কলকাতার আকাশ মূলত মেঘলা থাকবে আজ সোমবার দিনভর। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হতে পারে মাঝে মধ্যে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা আজ প্রায় 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে বলে জানানো হয়েছে। তবে আজ এবং আগামীকাল মঙ্গলবারও দক্ষিণবঙ্গের সব জেলায় অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার অধিকাংশ অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। অর্থাৎ জুলাইয়ের প্রথম দুদিন দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম রয়েছে। তবে বুধবারের পর থেকে দক্ষিণবঙ্গের তিন জেলা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়াতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। তাই এই তিন জেলাতে বুধবারের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি 12 জেলার কোনো সতর্কতা জারি করা হয়নি। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি ও শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলা অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বেশিরভাগ অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। সব মিলিয়ে আবহাওয়ার পূর্বাভাসে বলছে, দুদিনের সংক্ষিপ্ত বিরতির পর ফের ভারী বৃষ্টি শুরু হবে কলকাতা সহ তার পার্শ্ববর্তী জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী 4 থেকে 5 দিন হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে বলে জানানো হয়েছে। অর্থাৎ আগামী 7 দিন ধরে টানা বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, দক্ষিণবঙ্গে আকাশ থাকবে মেঘলা। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই চলবে বৃষ্টি। বিক্ষিপ্তভাবে কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে বলে জানানো হয়েছে। আগামী কয়েকদিন তাপমাত্রায় বিশেষ হেরফের হবে না বলে জানানো হয়েছে। তবে বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তিও চলবে। ভারী বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। বুধবার থেকে বাড়বে বৃষ্টির পরিমাণ। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি হবে। বুধ ও বৃহস্পতিবার ভারী বৃষ্টি হবে নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাতে। এদিকে কেরল, মাহে, কর্ণাটক, কঙ্কন, গোয়া, তামিলনাড়ু, গুজরাট, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, ছত্তিশগড়, ওড়িশা, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা এবং সিকিম ও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রে জানতে পারা গিয়েছে, নিচু এলাকায় বন্যা প্লাবিত হতে পারে। এর ফলে শাকসবজির ক্ষতির সম্ভাবনা রয়েছে, রয়েছে ধসের আশঙ্কাও। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর কি জানিয়েছে। মৌসুমি বায়ু সক্রিয় থাকায় সারা দেশে নিয়মিত বৃষ্টিপাত হচ্ছে। দেশের সব বিভাগে বৃষ্টির পরিমাণও বেড়েছে।
আজও সারা দেশে বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে তারা। আবহাওয়া অফিস বলছে, পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। মৌসুমি বায়ুর অক্ষ উত্তরপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল এবং বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে, যে কারণে আজ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, সোমবার ও মঙ্গলবার সারা দেশের সব বিভাগেই বৃষ্টি হতে পারে। এ সময় দেশের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। 5 দিনের আবহাওয়ার অবস্থা নিয়ে জানিয়েছে তিনি বলেন, বৃষ্টিপাতের এ প্রবণতা অব্যাহত থাকতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।